হাই, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আর এতদিন তোমরা মানে এতদিন নয়, যে কদিনই ভিডিও দিয়েছি শুধু শ্রাদ্ধ মরার এগুলো দিয়ে, তাই একটু তোমাদের মনটা ঠিক হয়ে যাবে। আজকে ভিডিওটা দেখো, তোমরা পুরোটাই দেখবে, না দেখা করবে না। তো আমরা যাচ্ছি কোথায় পুরোটাই বলছি, চলো তোমাদের ভিডিওটা ভালো লাগবে আজকে। তো যাচ্ছি আমরা বিয়ে বাড়ি, মানে আমার বড় জায়ের বোনের বিয়ে। তো আমরা হেঁটে হেঁটে এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর বাসে উঠে গেছি। বাসে অতটা ভালো করে যেতে পারি না, তাও তোমাদের দাদাভাই বকছিল। আর বাস থেকে নেমে টোটোতে উঠে গেছি ভালো ভালো। তো এখন আমরা যাচ্ছি, পৌঁছে গেছি ঘরে। হ্যাঁ, তো ভেতরে ঢুকে গেছি। টোটো বলছিলাম তোমাদের দাদাভাই মানে আর কি বাসে আমি চড়তে পারি না, আমার বমি হয়, সেই জন্য কোনো রকম করে জেদ করে চলে এসেছি। তো এখানে দিদি এই যে ফ্রি এগুলোতেই করছিল, কি বলে ও যাই হোক করছিল। আর এটা আমি তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এখানে বক্স বাজছে না, কারণ এখানে রান্না বান্না হচ্ছে, বয়স্ক লোক বিরক্ত করছে সেই জন্য। তো আমরা জল টল খেয়ে আর কি ছেলেকে নিয়ে কোলে করে নিয়ে করছিলাম। এবার আমরা জামা কাপড় আর কি ছাড়তে যাব, শাড়ি পরবো, আর কি পায়েস খাওয়া হবে যাকে, হ্যাঁ সেই জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
সেজে গেজে চলে এসেছি, তখন আমরা সাজতে গেছিলাম, এই আমরা আসছি এতক্ষণে।
আমরা সেজে গুজে চলে এসেছি। তো চলো মুড়ি খাই।
চলো মুড়ি খাওয়ার সময় দেখা হচ্ছে। আর কেমন লাগছে বলো?
তো আমরা মুড়ি টুড়ি খেয়ে এখানে একটু ঘোরাঘুরি করছিলাম এইখানে। আর এখানে ক্ষীর চাপানো হচ্ছে, গোটাটাই পুরো পুরো ঘুরে দেখাচ্ছি। সবাই এখানে বসে আছে। আর এই যে আমরা তো ওকে ছুঁতে পাবো না, সেজন্য ওর সঙ্গে ছবি তোলা হয়নি। এই যে আর কি বোন, মানে আমারও বোন হিসাবে। আর এখানে ওরা সবাই কথাবার্তা বলা হচ্ছে। আর এখানে ও পায়েস খাওয়ানো হবে, সেই জন্য এখানে সাজানো হচ্ছে। খেতে বসে পড়েছে। একটু হলুদ ঠেকিয়ে খাওয়াতে হয়, সেই জন্য হলুদ ঠেকিয়ে দিচ্ছে সাতটা মেয়ে। এখানে
খাবার খেতে বসে পড়েছি, চলো।
খাওয়া দাবার খাবো এখন। আর এখানে বিকেলের একটা নিয়ম আছে, খই খোলাতে ধান দেওয়া, আর কি খই ভাজে সেটা।
হয়ে গেছে বিকেলে, আমরা ওই ঘরে থেকে আর কি দিদির ঘর থেকে রেডি হয়ে একদম চলে এসেছি এই ঘরে, বিয়ে ঘরে। যখন বিয়ে হচ্ছে সেখানে, আর ওটা ওইদিকে একটু যেতে হয় হেঁটে হেঁটে। আর কি বলবো, চলো দেখা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
তো এখানে পেঁয়াজ ফুল দেখিয়ে দিয়েছি এখন বিকেলবেলা। তো কালকে আবার নতুন একটা ভিডিও দেবো। আজকে এইটুকুই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।